উত্তর দিনাজপুর জেলা মহিলা ক্রীড়া সংস্থার পরিচালনায় অনুষ্ঠিত হল সায়নী গোল্ড কাপ। রবিবার বছরের শেষ দিনে ছিল ফাইনাল খেলা। রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত এই খেলায় উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, বিডিও অঙ্কিতা আগরওয়াল, জেলা মহিলা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি অজয় কুমার রায় সহ অন্যান্যরা। এদিন ফাইনালে পরস্পরের মুখোমুখি হয় হাতিয়া হাই স্কুল বনাম নন্দঝাড় ছাত্র সমাজ। হাড্ডাহাড্ডি লড়াই শেষে 3-1 গোলে জয়ী হয় নন্দঝাড় ছাত্র সমাজ। খেলা শেষে পুরস্কার বিতরণ করা হয়।
আমাদের সায়নী গোল্ড কাপ এবছরে আমরা সাব ডিভিশন পর্যায়ে শেষ করে আজকে জেলা পর্যায়ে চূড়ান্ত এই ফাইনালে খেলায় অংশগ্রহণ করছে হাতিয়া হাই স্কুল বনাম ইসলামপুরের নন্দঝাড় আর ছাত্র সমাজ।
কতগুলো দল অংশ নিয়েছিল এখানটায়?
রায়গঞ্জ সাব ডিভিশনে 6টা এবং ইসলামপুর সাব ডিভিশনে মোট 7টা। এই দু সাব ডিভিশন থেকে দুটো টিম উঠে এসছে। আজকে সেমিফাইনাল হওয়ার পরে দুটো এই হাতিয়া হাই স্কুল এবং নন্দঝাড় ছাত্র সমাজ এরা ফাইনাল খেলা খেলবে।
আপনার চিন্তা কি আছে?
ইনফ্যাক্ট আমরা শুধু অ্যাথলেটিক্স নিয়েই চলতাম। গত বছর থেকে আমরা এই মেয়েদের ফুটবল শুরু করেছি। মুখ্যত আর্থিক সহায়তা দরকার। সায়নী গোল্ড রায়গঞ্জ তারই মুখ্য পৃষ্ঠপোষকতায় আমরা এই খেলাটা করতে পারছি। সঙ্গে আরও অনেক সংস্থা আছে। আমরা আগামী সময়ে ফুটবলের বাইরেও আরও অনেক ইভেন্টে আমরা নতুন নতুন পথে আমরা এগোবো। আর্থিক সাহায্য আমাদের দরকার। ক্রীড়ামোদী মানুষ, ক্রীড়ামোদী সংস্থা যারা আছে তাদেরকে এইখান থেকেই আমি আবেদন জানাচ্ছি, আপনারা উত্তর দিনাজপুর উইমেন্স স্পোর্টস অ্যাসোসিয়েশনের পাশে দাঁড়ান, আমরা যাতে মেয়েদের খেলাধুলার রাস্তাকে, খেলাধুলার পথকে আরও প্রশস্ত করে দিতে পারি।
সেটা তো অবশ্যই ভালো লাগছে। সেটা করেছি জন্য সেই জন্য না, সবার মিলে সবার প্রচেষ্টাই এটা হচ্ছে।
মানে মহিলাদের ফুটবল সম্পর্কে আগ্রহটা কোথা থেকে আসে?
মহিলাদের সব কিছুতেই আগে থাকা দরকার। এখন তো মহিলারা কোনো কিছুতে আর পিছিয়ে নেই, তো খেলায় কেন থাকবে না আগে?